আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন আপনাদের জানাবো রুটি খাওয়ার উপকারিতা কি। আমরা ওটাকে জানি না রুটি খাওয়ার উপকারিতা কি। দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, তাই ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য সাদা ভাতের তুলনায় ভালো। লো গ্লাইসেমিক ইন্ডেক্স, অর্থাৎ রুটি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী। ফাইবার বেশি থাকায় হজমে ভালো। শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন বি কমপ্লেক্স ও মিনারেল সরবরাহ করে। তবে ময়দা রুটি, পরিশোধিত আটা তুলনামূলক কম পুষ্টিকর এবং ডায়াবেটিস ও ওজন নিয়ন্ত্রণে তেমন উপকারী নয়। তাই আমাদের বিশেষ করে গমের রুটি অর্থাৎ লাল রুটিগুলো খেলে এর পুষ্টিগুণ ও উপকারিতা বেশি পাওয়া যায়। তারপরেও আপনার যদি ডায়াবেটিস হয়ে থাকে, অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মেনে আপনার খাবার তালিকা নির্ধারণ করবেন। সবার জন্য রইল শুভকামনা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, তাহলে সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। সবার জন্য রইল শুভকামনা। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।